Excuse me.
জি স্যার, বলুন কিভাবে হেল্প করতে পারি?
এই বিস্কিট একটু দিন তো। ঠিক আছে তো? হ্যাঁ।
জি জি, সব ঠিক আছে।
আরেক প্যাকেট, আরেক প্যাকেট
স্যার, আপনার টোটাল কয় প্যাকেট লাগবে আগে থেকে একটু বললে ভালো হতো।
লাগবে। আচ্ছা, এটা তো হলো 3 প্যাকেট। ওই অরেঞ্জ কালারের ওই বিস্কিট, পরেরটা, এটা ইস অরেঞ্জ কালার।
স্যার, আপনার কি কি লাগবে আমাকে একবার বলুন, আমি একবার নিচে থেকে আপনাকে নিয়ে দিচ্ছি।
স্যার স্যার, কোনো হেল্প লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ, না এনাফ, নো লাগবে।
Thank you sir. লীলা, এখানে বিভিন্ন ধরনের মানুষ আসে, সবার মন মানসিকতা কিন্তু একরকম নয়। এই ধরনের সিচুয়েশনে যদি কখনো পড়ো তাহলে আশপাশে যে স্টাফ আছে তাদেরকে ডাকবে, আর যদি কেউ না থাকে আমাকে ডাকবে।
ঠিক আছে স্যার।
লাঞ্চ করেছো?
জি না স্যার, এখনো করা হয়নি।
করে ফেলো।